আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আমার যে ছোট হাঁসের বাচ্চাটা রয়েছে যেগুলো এনেছি, দেখছেন ওখানে আসিল, হয়তো একটু দুশ্মন হয়েছিল, মানে একদম ঠোকরায় মোকরায় হাঁকা পুটকে বাইর করে দিছে ভাই। আহা, দেখতে পাচ্ছেন এটাকে এখন যদি আমি এই যে এখানে রাখি তাহলে আবার ঠোকরায় মোকরায় একদম সোলাই ফেলবো। এই জন্য এখানে একটু রোদে রাখছি, যেহেতু একটু আরাম হয়। তো আপনারা দেখবেন এমন যে বাচ্চাগুলো হবে সেগুলোকে একটু সাইডে রাখার চেষ্টা করবেন, কারণ এখানে এদের কাছে অনেক ভাইরাসও থাকতে পারে। এই ভাইরাসগুলো আবার ওদের শরীরে গেলে তখন আবার আরও একটু ঝামেলা হয়ে যাবে, মানে একটার থেকে অনেকগুলোকে ধরবে। দেখবেন যখন এমন একটা হয়েছে তখন আপনারা ওইগুলোকে আস্তে করে আলাদা করে রাখবেন, যতদূর সম্ভব একটু ফাঁকে রাখার চেষ্টা করবেন, কারণ এগুলোর ভাইরাস ওদেরকেও লাগতে পারে।